বাংলাদেশের কর্মীদের বিদেশে চাকরির সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। ২০২৪ সালের শেষ দিকে এবং চলতি বছরের প্রথম দিকে প্রতি মাসে প্রায় ১ লাখের মতো করে কর্মী যাচ্ছেন মুসলমানদের জন্য পবিত্র এই দেশটিতে। সৌদিতে যেতে কর্মীদের সরকারি হিসেবে খরচ ১,৮০,০০০ টাকা। কিন্তু বিমান ভাড়া বেড়ে যাওয়ার কারণে অতিরিক্ত খরচ বহন করতে হচ্ছে কর্মীদের। বিমানের টিকিটের দাম আগে কত ছিল, কত বেড়েছে? এভিয়েশন ও ট্রাভেল ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেল, একসময় সৌদি আরবে উড়োজাহাজের ওয়ান ওয়ে টিকিটের দাম ছিল ২৫ থেকে ৩০ হাজার টাকার মধ্যে। কিন্তু সেই টিকিটের দাম এখন আকাশচুম্বী, বেড়ে হয়েছে ৪৭ হাজার টাকা থেকে ৮১ হাজার টাকার মধ্যে। ফলে সৌদি যেতে সরকারের বেঁধে দেয়া খরচ যাই থাকুক না কেন, উড়োজাহাজের টিকিটের দাম বাড়ার কারণে দেশটিতে যেতে কর্মীদের খরচ অনেক বেড়ে গেছে। কিন্তু কেন বাড়ে বিমানের টিকিটের দাম? সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, সৌদিতে যেতে এয়ারলাইন্সের টিকিটের খরচ বেড়ে যায় নানান কারণে। সাধারণত বেশি মানুষ টিকিট কাটলে তার বিপরীতে এয়ারলাইন্স ফ্লাইটের সংখ্যা কম হলে স্বাভাবিকভাবেই টিকিটের দাম বেড়ে যায়। বছরের শেষ দিকে ও বছরের প্রথম দিককে বলা হয় পিক টাইম।
অ্যাকচুয়ালি এভিয়েশনে নর্মাল যে পিক টাইম সেটা হচ্ছে অক্টোবরের লাস্ট উইক থেকে অলমোস্ট মার্চের লাস্ট উইক পর্যন্ত। এখন সেই পিক টাইম, মানে এই সময়টা একই পিক টাইম, দুই হচ্ছে এডিশনাল শ্রমিক ভাইদের প্রেশার, তিন হচ্ছে লাস্ট জুন জুলাই আগস্ট মাসের যে রাজনৈতিক অস্থিরতা, সবগুলোর প্রভাবে আমি বলবো যে এই সময় এসে পড়েছে এবং সেই প্রভাবের কারণেও কিছুটা ভাড়া বৃদ্ধি পেয়েছে।
এই সময়ে ব্যাপক হারে কর্মীরা যাচ্ছেন সৌদি আরবের বিভিন্ন শহরে, ফলে অতিরিক্ত চাহিদার কারণে বাড়ছে এয়ারফেয়ার। ওমরা বা হজ যাত্রীদের চাপে কি বাড়তে পারে বিমানের টিকিটের দাম? রমজান, হজ, ওমরা মৌসুমে সৌদি আরবে যাত্রীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।
মানে ওমরা করার জন্য আসলে যাতায়াত শুরু করেছে, সাথে সাথে যারা প্রবাসী বাংলাদেশিরা আসলে বিভিন্ন জায়গায় আটকে ছিল তারা আসলে সৌদি আরবে যাওয়ার পরিকল্পনাটা তারা ইতিমধ্যে নিয়েছে। ইউএস বাংলা বলেন, বিমান বলেন, কিংবা saudi airlines, নাস এয়ার কিংবা আদার্স যেসব এয়ারলাইন্স গুলো ট্রানজিট হয়ে জেদ্দার, রিয়াদ, মদিনা বিভিন্ন জায়গায় যাচ্ছে, আসলে এখানে সিট সংখ্যার চেয়ে প্যাসেঞ্জারদের যে ডিমান্ড সেটা আসলে আমি বলবো যে অতিরিক্ত হওয়ার কারণে এই ধরনের ভাড়ার উপর একটা চাপ পড়েছে।
২০২৫ সালের মার্চের শুরুটা রমজান দিয়ে, আর এবছরের হজ ৫ই জুন। ফলে এবছরের প্রথম ৬ মাস সৌদিতে যেতে বিমানের টিকিটের খরচ বাড়তি থাকার সম্ভাবনাই বেশি।
এর বাইরে নানান কারণে জ্বালানি তেলের দাম বাড়লে ডলারের বিপরীতে টাকার মান পড়ে গেলেও বিমানের টিকিটের দাম বাড়তে পারে। তাছাড়া অনেক যাত্রীরা সরাসরি ফ্লাইট না পেয়ে কাতার, দুবাই, তুরস্ক বা অন্য কোনো দেশের মাধ্যমে ট্রানজিট ফ্লাইট নেন। এতে অতিরিক্ত ট্রানজিট ফি এবং দীর্ঘ পথের কারণে খরচ বেড়ে যায়। ডলার রেট বৃদ্ধি, টাকার অবমূল্যায়ন, জ্বালানি তেলের দাম বৃদ্ধি, সারচার্জ ও ট্যাক্স বাড়লেও এয়ারফেয়ারের দাম বাড়তে পারে।